সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব যে কোনো সংখ্যার বৈজ্ঞানিক রূপটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজেই কীভাবে করে ফেলবো। ওকে, শুরুতে হচ্ছে আমরা মোডে ক্লিক করব। দেখো এখানে এই যে মোড, মোড অপশনে ক্লিক করব। আমরা দেখব এস সি আই কোথায় আছে। ওকে, এই যে দুই নম্বরে ক্লিক করব, দুই নাম্বার এখানে লেখা আছে জিরো থেকে নাইন, তো আমি জিরোতে ক্লিক করলাম। সিম্পলি দেখো, একটু ভালোভাবে দেখো, এই যে এখানে ten to the power option চলে আসছে, এই যে টেন টু the পাওয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমি শুধু এখন কি করব, যে কোনো সংখ্যাকে শুধু লিখব। ধরো আমি এখানে একটা প্রশ্ন দিচ্ছি যে পাঁচ হাজার একশত উনচল্লিশ এর বৈজ্ঞানিক রূপ কত, জাস্ট আমি এখানে ক্লিক করব ফাইভ ওয়ান থ্রি নাইন, এই কোয়েলে ক্লিক করো, দেখো চলে আসছে five point one three nine into ten to the power three, এই যে দেখো এখানে চলে আসছে। Okay, five point one three nine into ten to the power three, তো হয়ে গেছে। এখন এই যে পাঁচশত বারো আছে, এইটার বৈজ্ঞানিক রূপটা কত হবে যদি তোমরা বুঝে থাকো তবে এটা করে কমেন্টে আমাকে রেজাল্টটা জানাও। ধন্যবাদ।